যখন সময় আসবে নেত্রী বলবেন আমরা নামবো, কিন্তু হুট করে নেমে রাস্তা দখল করে আপা কোনো আন্দোলন হবে না, ওটা কোনো রাজনৈতিক কৌশল না। আজকে আমরা চারটা রাস্তায় মিছিল করলাম, দশ হাজার মানুষ, বাট তারপর কি? এই দশ হাজার মানুষের জীবন বিপন্ন করে তারপরের পদক্ষেপটা কি? কাজে যুদ্ধ কিন্তু কৌশল, যুদ্ধ কিন্তু অপেক্ষা। ওই যে একটা কথা আছে, ninety percent waiting, ten percent fighting. তো আমাদেরকে এখন অপেক্ষা করতে হচ্ছে, পলিসি করতে হচ্ছে, প্রস্তুতি নিতে হচ্ছে। আমরা অপেক্ষা করছি, প্রস্তুতি নিয়েছি, আমরা কৌশল নির্ধারণ করছি, নেত্রী ডাকলে আমরা নামবো। কারণ আমরা যে নামি না তাতেই ইউনূসের ঘুম হারাম। যৌথ বাহিনী প্রতিদিন ঘুম হারাম করে আমাদের পিছনে ছুটে বেড়াচ্ছে, আর আমরা নামবো বললে কি হবে আপনি চিন্তা করেন। আমি কিন্তু যে কথাটা শুধুমাত্র বলবার জন্য বলিনি, এটা প্রকৃত অর্থেই সত্য যে আমরা প্রস্তুত। এই কথাটা শোনার পরই তারা শেষ, ঘুম হারাম। প্রতিদিন প্রতি মহল্লায় আপা আমাদের নেতাকর্মীদের খোঁজার জন্য যায়। আমরা এক বাসায় এক মাস থাকতে পারি না, পনেরো দিনও থাকতে পারি না, এক সপ্তাহ এক সপ্তাহ করে বাড়ি বদল করি। আমাদের জীবন মানবেতর অবস্থার চেয়েও খারাপ, অনেক খারাপ অবস্থা। মানে এক একজন নেতা কর্মী তারা কিভাবে বাসা টু বাসা পালিয়ে পালিয়ে এখান থেকে ওখানে থাকে, এটা কল্পনা করতে পারবেন না আপা। মানে এখনই এই অবস্থা ইউনূসের। যদি আমরা মুভমেন্টে যাব, ঘোষণা দেই, তা আপনি চিন্তা করতে পারবেন না, ছারখার হয়ে যাবে বাংলাদেশ। তা আমরা ছারখার করে দেওয়ার জন্য ওই নাইনটি পার্সেন্ট ওয়েটিং যখন শেষ হবে, সময় বুঝে নেত্রী ডাকলে আমরা বেরোবো। এবং আপনাকে এটাও কথা দিচ্ছি আমি আজকে, তুর্য, যে বাংলাদেশ আওয়ামী লীগের হাতেই এই স্বাধীনতা বিরোধীদের কিন্তু ক্ষমতাচ্যুত হবে।
নেত্রী তো ডেকেছেন।
এই স্বাধীনতা বিরোধীদের বাংলাদেশ আওয়ামী লীগ, আওয়ামী লীগের নেতৃত্বেই কিন্তু আমরা এদেরকে হটাবো। এভাবে বাংলাদেশ চলতে পারে না।
আচ্ছা।